প্রিয় ভাই, কিছু দরজা বন্ধ হয় শুধু যেন আপনি বলেন, ইয়া আল্লাহ, আমি আর কাউকে চাই না, শুধু তোমাকেই চাই। তোমার রব বলেছেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির 60। সব দরজা বন্ধ হওয়া মানে আপনি শেষ নন, বরং আপনি আল্লাহর সবচেয়ে কাছে চলে এসেছেন। এটা সেই সময় যখন আপনি মাথা নত করেন আর আল্লাহ খুলে দেন যে দরজা কেউ দেখেনি, এমনকি আপনি নিজেও না। মানুষ যখন মুখ বন্ধ করে, আল্লাহ তখন দরজা খোলেন। আপনার ভাঙা মনটাই এখন সবচেয়ে বড় শক্তি, কারণ সেটাই তো আপনাকে সিজদায় নিয়ে যাবে। এই গল্পের শুরু এখান থেকে। যখন সব বন্ধ, তখনই আল্লাহ শুরু করেন তার লেখা। আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাকে ভালো কিছু দাও। কিন্তু যখন একটা সুযোগ হাতছাড়া হয়, চাকরি মিস হয়, কোনো সম্পর্ক ভেঙে যায়, পরীক্ষায় ফেল করি, তখন আমরা প্রশ্ন করি, আল্লাহ কেন আমার দোয়ার জবাব দিলেন না? আসলে আল্লাহ জবাব দিয়েছেন, তবে তার ভাষায় না, আপনার ভাষায়। আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। সূরা বাকারা 216। আমরা দেখি সামনে, আল্লাহ দেখেন চূড়ান্ত ফলাফল। আল্লাহ দরজা বন্ধ করেন তিনটি দয়ার জন্য। সেই দরজায় ফিতনা ছিল, আপনি জানতেন না। আপনি হয়তো প্রেম চাচ্ছেন, কিন্তু সে সম্পর্ক আপনাকে নামাজ থেকে সরিয়ে দিচ্ছিল। আপনি হয়তো কোনো চাকরি চাচ্ছেন, কিন্তু সেটা আপনাকে হারামে ডুবিয়ে দিচ্ছিল। আল্লাহ জানতেন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তাই দরজা বন্ধ করলেন যেন আপনি বাঁচেন। আল্লাহ বড় কিছু রাখতে চান, তাই ছোটটা সরিয়ে দেন। আপনি ছোট কিছু আঁকড়ে ধরেছেন, কিন্তু আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন বড় কিছু দেওয়ার জন্য। যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম 7। আল্লাহ আপনাকে নিজের কাছে ফেরাতে চান। আপনি গাফেল হয়ে যাচ্ছিলেন, নামাজ ছাড়ছিলেন, দোয়া ভুলে গিয়েছিলেন। তাই কিছু দরজা বন্ধ করে আল্লাহ চেয়েছেন আপনি আসল দরজায় তার কাছে ফিরে আসুন। সবসময় যা চায় তা পাওয়া মঙ্গল নয়, সবসময় যা পাওয়া যায় না তাই হতে পারে আল্লাহর দয়ার চিহ্ন। আল্লাহ যখন কিছু দেন তিনি রহমত দেন। আল্লাহ যখন কিছু রাখেন তখনও তিনি রহমত দেন। কারণ আল্লাহ শুধু আপনার দুনিয়ার চিন্তা করেন না, তিনি আপনার আখিরাতও নিরাপদ করতে চান।
জীবনে কখনো কি এমন কিছু ঘটেছে যেটা আপনি কল্পনাও করেননি, কিন্তু সেটা ছিল আপনার জন্য সবচেয়ে বড় নেয়ামত? হঠাৎ কারো সাথে দেখা হওয়া, একটি ফোন কল, একটি কথা, একটি ছোট্ট সিদ্ধান্ত, আর সেই জায়গা থেকেই খুলে গেছে এক বিশাল দরজা। আপনি চাইলেন না, কিন্তু আল্লাহ দিলেন, কারণ আপনি তখনও বোঝেননি কোনটা আপনার জন্য ভালো। আল্লাহ বলেন, আর তিনি তোমাদের এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে তোমরা কল্পনাও করতে পারো না। সূরা তালাক 3। যে দরজার অস্তিত্ব আপনি জানতেন না, আল্লাহ সেই দরজাও খুলে দেন, যদি আপনি তার উপর ভরসা রাখেন। যে দরজাগুলো আপনি খোঁজেননি, সেগুলোর পেছনে থাকে আল্লাহর তিনটি রহমত। আল্লাহ আপনাকে দেখান, আপনি নিজের জন্য জানেন না কি ভালো। আপনি হয়তো বলেছিলেন, এই চাকরিটা দরকার। আল্লাহ বললেন, না, আমি তোকে নেতৃত্ব দেব অন্য পথে। আপনি হয়তো কারো ভালোবাসা চেয়েছিলেন, আল্লাহ দিলেন হিদায়াতের আলো, যেটা আরো গভীর ও চিরস্থায়ী। আপনি যখন দোয়া করেছিলেন, আল্লাহ গ্রহণ করেছিলেন, কিন্তু নিজের উপায়ে। তোমরা যদি আল্লাহর উপর ভরসা করো, তবে তিনি এমনভাবে রিজিক দেবেন যেমন সে পাখিকে রিজিক দেয়, যায় খালি পেটে, ফিরে আসে পরিপূর্ণ পেটে। তিরমিজি। পাখি জানে না সে কোথায় যাবে, কিন্তু আল্লাহ জানেন সে কোথায় পাবে। আপনার জীবনও ঠিক সেভাবেই চলছে। আল্লাহ নিজের ভালোবাসার প্রমাণ দেন অপ্রত্যাশিতভাবে। আপনি হয়তো ভুলে গিয়েছিলেন দোয়া, কিন্তু আল্লাহ ভুলেননি। আপনি হয়তো আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু আল্লাহ আপনার জন্য পথ খোলা রেখেছেন। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা 152। মানুষ যা খোঁজে তা সবসময় দরকারি না, কিন্তু আল্লাহ যা দেন তা সব সময় উপকারী। আপনি হয়তো চাননি, কিন্তু আল্লাহ জানতেন আপনার প্রয়োজন। আপনার জীবনের যে দরজাটা হঠাৎ খুলে গেছে,
যেন অন্যেরাও আশাবাদী হয়। আপনি হয়তো ভেঙে পড়েছিলেন, কিন্তু এখন আপনি দাঁড়িয়ে আছেন, আর কেউ একজন আপনাকে দেখে সাহস পাচ্ছে। আল্লাহ বলেন, হয়তো আজকে তোমার দোয়া শুধু তোমার জন্য নয়, আরেকজনের জীবনের জন্য। আপনার কণ্ঠ রুদ্ধ হয়ে গেলেও আপনার কান্না পৌঁছেছে আসমানে, কারণ কান্নার ভাষা আল্লাহ সবচেয়ে ভালো বোঝেন। আপনি দাঁড়িয়ে আর আপনি ভাবছেন, ওই রাতের কান্নার জবাব এটাই ছিল? হ্যাঁ ভাই, এটাই। আপনার জীবনে কখনো এমন সময় এসেছে কি, যখন কিছুই ঠিক হচ্ছিল না, মনে হচ্ছিল সব শেষ? ঠিক তখনই যদি হঠাৎ নতুন কিছু খুলে যায়, তাহলে আপনি বুঝবেন আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, আর তার দরজা কখনো বন্ধ হয় না।
এই কথাটাই প্রমাণিত হয়েছিল সাহাবীদের জীবনে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী হয়ে বিশ্বকে দেখিয়ে গিয়েছেন অদৃশ্য দরজাগুলো কেমন করে খোলে। একজন সাহাবীর গল্প, হযরত খাব্বাব বিন হাররাত রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন একজন দাস, তাকে আগুনের কয়লার উপর শুইয়ে নির্যাতন করা হতো, তবুও তিনি ইসলামের পথ ছাড়েননি। আমাকেও সেইভাবে অপেক্ষা করতে হবে, কারণ সাহাবীদের মতো ধৈর্য রাখলে আপনিও পাবেন সাহাবীদের মতো সম্মান ইনশাআল্লাহ।
আপনার সামনে যদি সব কিছু বন্ধ হয়ে যায়, তাহলে আপনাকে খুঁজে নিতে হবে তিনটি চাবি। দোয়া অন্তরে দেন, যেটা আপনি কল্পনাও করতে পারেননি। আল্লাহ বলেন, যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। সূরা তালাক 3 নম্বর আয়াত। আপনি যতই যদি আল্লাহর ওপর যথাযথ ভরসা করতে, তবে তিনি তোমাদেরকে রিজিক দিতেন, যেমন তিনি পাখিকে রিজিক দেন। তিরমিজি 316। পাখি জানে না কোথায় খাবার, তবুও সে আকাশে ওড়ে, কারণ তার তাওয়াক্কুল আছে। তিনটি চাবি মানে তিনটি অজস্র দরজা খুলে দেওয়ার পথ। দোয়া খুলে দেয় আসমানের দরজা, ধৈর্য রাখে হৃদয় স্থির, তাওয়াক্কুল এনে দেয় অবিশ্বাস্য সমাধান। এই তিনটি এক বরং আপনি বেশি পাবেন বলে। এক দরজা বন্ধ মানে শেষ নয়, সাতটা নতুন শুরু অপেক্ষা করছে, শুধু আপনি সেটা এখনো দেখেননি। আপনি হয়তো এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে